বাস্তবায়নের সুপারিশগুলোর দিকে তাকিয়ে দলগুলো। জুলাই জাতীয় সনদ চলতি সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী সরকারকে সনদ বাস্তবায়নের সুনির্দিষ্ট ও পূর্ণাঙ্গ সুপারিশ দিতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন। ডেঙ্গু বাড়ছে, সরকার নির্বিকার। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে দেশের ৬৪ জেলার মধ্যে ৬৩তে এবছর ডেঙ্গু শনাক্ত হয়েছে। গ্রেপ্তার বন্ধে ৬ মানবাধিকার সংগঠনের চিঠি, প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান। দৈনিক বিমানবন্দরে ইগেট আছে, কার্যকর ব্যবস্থা নেই। অলস পড়ে আছে ৩টি বিমানবন্দর ও ২টি স্থলবন্দরের ৪২টি ইগেট। শাহজালাল বিমানবন্দরের অগ্নিকাণ্ড নিয়ে পত্রিকাটি রিপোর্টে শিরোনাম করেছে, অগ্নি নির্বাপক ব্যবস্থা নিরীক্ষা হয়নি এক বছর। শাহজালাল বিমানবন্দর। সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর হত্যা মামলার নির্দেশ। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ইসির বৈঠক ইস্যুতে নির্বাচনে বিচারিক ক্ষমতা চায় সশস্ত্র বাহিনী। ইসি ঝুঁকিপূর্ণ কেন্দ্র ৮,০০০-এর বেশি। একটি দলের নাশকতায় ভোট বন্ডলের শঙ্কা। ভোটের আগে ও পরে মিলিয়ে ৮ দিন মাঠে থাকতে চায় আইনশৃঙ্খলা বাহিনী। আইএমএফ এর নতুন মত, নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না। ষষ্ঠ কিস্তিতে আছে ৮০ কোটি ডলারের কিছু বেশি অর্থ। কিস্তি শিক্ষকদের আমরণ অনশন, শাহবাগে অবস্থান ও বিক্ষোভ মিছিল আজ। গণহারে জামিন পাচ্ছে ফেসিবাদের দোসররা, পুলিশের অভিযোগপত্রে গলদ। এক বছরে গ্রেপ্তার ৪৩,৩০২, জামিন ৩১,২৭২ জনের। জামিন অব্যাহত থাকলে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান হবে পুলিশের জন্য চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন, অভিযোগের যথাযথ তদন্ত না হওয়ায় জামিন পাচ্ছেন অপরাধীরা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইস্যুতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরার অপেক্ষায়। আপিল বিভাগের শুনানি আজ। জুলাই জাতীয় সনদেও তত্ত্বাবধায়ক সরকার কেমন হবে তা বলা হয়েছে। ধরা হয়েছে সর্বোচ্চ ৭৫ বছর। দুই পদ্ধতিতে সরকার গঠনের উল্লেখ করা হয়েছে। সনদে প্রধান উপদেষ্টা বাছাইয়ের একটি কমিটি করার কথা বলা হয়েছে। বলেছে, জুলাই অভ্যুত্থানের অধিকাংশ হত্যা মামলাই দ্রুত বিচার ট্রাইব্যুনালে। ইয়াবার ৬০ স্পট টেকনাফ উখিয়ায়। মায়ানমার থেকে আনছেন রোহিঙ্গারা। মায়ানমারের ৩ সশস্ত্র গোষ্ঠীর আয়ের উৎস ইয়াবা। দুদিনের আলটিমেটাম, যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি শিক্ষক কর্মচারীদের। আজ সব এখন আদমরা। আমলা পুনর্বাসন করা সংস্থাগুলো অকার্যকর। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, পণ্যের মান নিয়ে বড় গবেষণা নেই। বাজারে দায়সারা অভিযান করছে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। দীর্ঘদিনেও মামলার বিচার শেষ হয় না। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, পর্যটনে উন্নয়ন নয়, অবনতি লক্ষণীয়। ৮ বিমানবন্দরেই অগ্নিঝুঁকি। ক্যাটাগরি থেকে শাহজালালের ছিটকে পড়ার শঙ্কা। হোঁচট খেতে পারে ঢাকা নিউ ইয়র্ক ফ্লাইট চলাচল। কার্গো ভিলেজের আলামত সংগ্রহ। মাউশির ডিজির চেয়ার পেতে ৬১ কর্মকর্তার দৌড়ঝাঁপ। শুধু ১৪ ও ১৬ বিসিএস এরই ৬১ কর্মকর্তার আবেদন। ডিজি খুঁজতে সার্চ কমিটি। যোগ্যতা যাচাই ভিন্ন দুই কমিটি। মোট আবেদনের সংখ্যা নিয়ে ধোঁয়াশা। ২০০ ছাড়ানোর তথ্য। তদবিরের নীতি নির্ধারকদের ধারে ধারে দিনরাত ছোটাছুটি। সাবেক মন্ত্রীদের পিএস এপিএসরা। শিক্ষা প্রশাসনের অন্দরে তদবির ঘিরে গুঞ্জন। একে অন্যকে ঠেকাতে পরস্পরের বিরুদ্ধে রটাচ্ছেন কুৎসা। ডিজি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিবাচক, তবে অস্বস্তি ছিল প্রশাসনে। জামাত এনসিপি হঠাৎ টানাপোড়েনে, নতুন মেরুকরণের আভাস। জুলাই সনদে স্বাক্ষর ইস্যুতে দূরত্ব আরও বেড়েছে।
এডিবির দায়িত্ব কাঁধে নিলেন জনপ্রশাসন সচিব। এ সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়েছে, তবে এটি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। বিলিয়ন ডলার ক্ষতির শঙ্কা, শাহজালাল কার্গো ভিলেজে আগুন। ওষুধের কাঁচামাল পড়েছে 200 কোটি টাকার বেশি মূল্যের। ব্যাহত হবে শিল্পের উৎপাদন, বাতিল হবে অনেক রপ্তানি আদেশ। বেবিচক কাস্টমস বিমান কেউই দায় এড়াতে পারে না।